এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু টুকু পেলে বিদ্যাসাগরের মতো আমিও সাথে পার হব ভরা দামোদর কয়েক হাজার বার পাড়ি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাব এইটুকু ভরসা পেলে অনায়াসে বই কারার প্রাচীর ছুটে যাব রাজ্যের পাতাল পুরীতে কিংবা বোমারু বিমান ওরা শঙ্কিত শহরে যদি জানি একবার দেখা পাবো তাহলে উত্তক্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব তার ডিঙাবো সহজে লোক লজ্জা ঝেড়ে মুছে ফেলে যাবো যে কোনো সভায় কিংবা পার মেলায় একবার দেখা পাবো শুধু এই আশ্বাস পেলে এক পৃথিবীর এইটুকু দূরত্ব আমি অবলীলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোনো বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখি না